কবুল? কবুল। ছেলে বলো কবুল? কবুল।
মোক বিয়ে দাও, শ্বশুর বাড়ি থাকি এসি আনি দেন।
কি করলি বেটা? এসি আনি দিবি শ্বশুর বাড়ি থাকি? হ্যাঁ, চল রে, চল।
বাবা, মেয়ে কোটে? মেয়ে দেখবার নাই।
এত বেহুশ হইস কে? থামিস, মেঘ না আনুক। এত বেহুশ হইস কে? আনুক মেঘ, দাঁড়া। থাকা যায়, কেবল কারেন্ট আইলো রে। যে গরম পড়ছে, এই গরম থাকা যায়? কারেন্ট আইলো, ফ্যানটা দিয়ে প্রথম ঘম। কারেন্ট আইলো রে। ফ্যানটা দিয়ে হবে প্রথম ঘম। শালা যে গরম, এই গরম থাকা যায়?
আব্বা, ও আব্বা, ওই আব্বা। ওই আব্বা।
কি রে, কি রে, কি রে, ডাকাইছে রে, কি রে, কি রে হইছে বেটা?
আব্বা, মোক বিয়ে দাও।
ম্যাত ম্যাতাস নে, বিয়ে টিয়ে হওয়ার নয়, সরে থেকে সর, কারেন্ট গেছে, এমনি মোর গাটা ঘামি গেছে গরম, তুই সরে থেকে।
তার কি হইছে? মোক বিয়ে দাও, শ্বশুর বাড়ি থাকি এসি আনি দেন।
কি করলি বেটা? এসি আনি দিবি শ্বশুর বাড়ি থাকি? হ্যাঁ, চল রে, চল, চল, চল। এখন এই ফোন লাগা ঘটককে। এই ফোন গুটি আমাদের। বাইরে এখন এই না ঘটককে ফোন লাগাবো, বাইরে ফোন লাগাবো ঘটককে। চল। হ্যালো, ও কালু ঘটক বলছেন? আরে ভাই, আমার একটা বেটাক বিয়ে দেওয়া লাগিল হয়। ভাই, ও তাড়াতাড়ি এসেন, আমাকে চেনেন নাই? আমি জমির উদ্দিন। ও তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, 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 তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
চাচা, জমিরুদ্দিনের বাড়ি কোনটা?
ভাই, এই যে ওইটা বাড়ি।
আচ্ছা, ঠিক আছে। বে চাচা, বাড়িত আছেন? ও বেটা, বাড়িত আছেন?
ও, ঘটক নাকি? আমার আব্বা তোমাক দেখাইছিল, আইসো, ঘরত বসো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হরে যা বসো। আব্বা, বাইর হন, ঘটক আসছে।
ও।
হ্যাঁ ভাই, আমি আসছি।
ও ভাই, আসছেন?
হ্যাঁ ভাই, আসছি।
বসি। ও, ঘটক আসলে বসি, আলাপ করি, বসি আলাপ করি। আমার এই ছেলেখনাক বিয়ে দেওয়া লাগবে, বুঝছেন? আপনার কাছে কি পাত্রী আছে, ভালো পাত্রী?
পাত্রী নাই কে? সুন্দর সুন্দর পাত্রী আছে, এক বড় লোক, বড় লোক পাত্রী।
ও, তাহলে তো না, দেখাই লাগে, বিয়েটা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, যাক দিবেন, তার সুন্দরই দেখতে হবে।
আর আমার বেটাটা থাকতে পারে না, বোঝেন নাই, বড় হয়ে গেছে, বিয়ে দেওয়াই লাগবে, থাকতে পারে না।
গরমের দিন তো, হাঁকাইছেন বউ, তার জন্য।
তাহলে ঘটক ভাই, তাহলে পাত্রী কোনদিন দেখাইবেন?
আচ্ছা ভাই, কালকে আইসেন, কালকে দেখা পাত্রী।
কালকে যাবেন তাহলে কালকে যাবো, আমার বেড়া থাকতে পারবে না, বোঝেন নাই, বিড়া তাড়াতাড়ি কই না আনবে।
আচ্ছা ভাই, তাহলে আজকের দিনটাও ধৈর্য ধরলে সব হয়ে যাবে ভাই।
হোক তাহলে ভাই, কালকে নয় দেখা হইবে। আপনার বাড়ি যাবো, ওখান থেকে পাত্রী দেখবো।
আচ্ছা।
তাহলে ভাই আজকে উঠি।
আচ্ছা।
আব্বা, আব্বা, মেয়ে কোটে? মেয়ে দেখবার নাই?
এত বেহুশ হইস কে? থামিস, মেয়েক না আনুক, এত বেহুশ হইস কে? আনুক মেয়েক, দাঁড়া। ঘটক সাহেব, মেয়ে কুতি, মেয়েক ডাকে আনো।
ভাই আসবে, ধৈর্য ধরে একটু। ভাই, মেয়ে কুতি? আসতেছে।
ঘটক সাহেব, ঘুঙ্গর দিছে, মুখটা তো দেখা থাকিল হয়, মুখটা দেখবো না।
ভাই, একটু দেখাইতেছি, থামেন। মা, দেখি মুখটা।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাবা, দেখ, এই মুখ দেখ। হইছে, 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 হইছে। তুমি দেখা তো, মাশাআল্লাহ। মা, এবার তুমি যাও।
ভাই, মা, তুমি একটু বাইরে যাও।
ঘটক সাহেব, মেয়ের না বাপ কুতি গেল? কথা বললাম না।
একটু বেড়াইতে গেছে, আসতেছে।
ও, আমাদেরকে থুয়ে না বেড়াইতে গেছে মানে?
ভাই, বোঝেন না, বিড়ি খাওয়ার খুব নেশা।
ও আচ্ছা।
ভাই, এলা আসেন না।
ভাই, বিড়ি খাওয়ার গেছিল।
দেখো বিড়ির নেশা। সে বিয়ের আয়োজন তো তোমরা কি গেছেন বেরবার?
ভাই, নেশা ছিল।
ভাই, দেখেন না, এখানে হলো বিয়ের আলোচনা চলতেছে। আপনি তো মেয়ের বাপ, আপনি কেন গেছেন ওখানে?
ছেলে কি কাজ করে?
এই ভাই, আপাতত কিছু কাজ করে না।
ও।
ভাই, আপনি দিবেন কি কি নিবেন?
আরে ভাই, ডিমেন্ড টিমেন্ড লাগবে না, উমার তো বেডি থাকবে, জামাই থাকবে, এখান যে খাট দেয়, এখান বাড়িতে সেই মতো খাট নাই, এখান 50 টাকা খাট। আর মোকো জানেন তো না, এই গরমে যে গরম ভাই।
হ্যাঁ ভাই।
এখানে এসি যুগ দেয়, এখানে এসি দিবে, এখান খাট দিবে, আর সোফা টোফা যুগ দেয় বসার জন্য। উমার তো বেডি থাকবে, উমার জামাই থাকবে, আর কাই নিবে? যুগ দেয়, এই রে, আমি ডিমেন্ড টিমেন্ড লাগবে না ভাই।
এই শালা কয় কি রে, আমাকে তো মারি ফেলাইবে। শালা এখন খাট চাইতেছে, আর এসি চাইতেছে। ওরে আল্লাহ, এ তো আমাকে ফকির বানায় ছাড়ি দিবে।
ভাই, তাহলে বিয়েটা কোন দিন করা যায়?
ভাই, মোগো আমার হাতে সময় নাই, বেড়া মোগরও বেহুশ হইছে, মোগো বিড়া কালকেই নেই। আপনি না কি বলেন আপনি, কালকে বিড়া নেই?
ভাই, হোক।
হোক তাইলে, মোগো কালকে বিড়া নেই, বিড়া
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমার সময় নেই, যে গরম লাগছে।
আর মোগো যেইটে হইলো, ওইটে মোগো এসি এখান, আর মোগো জানেন তো, মোগো গরমত তোমার জামাই টামাই থাকে না। এসি আর খাট, বুঝছেন?
আর সুপার বাজলে দিন, না।
ফকিরপাড়া নিবাসী মোহাম্মদ জবদুল আলীর পুত্র মোহাম্মদ শুভ ইসলাম এবং আব্দুল্লাহ আলীর মেয়ে জরিনা খাতুন, তার বিবাহ করানো হলো। বলো মা, কবুল?
মা বলো কবুল। কবুল। ছেলে বলো কবুল। কবুল। দোয়া আয়োজনটা বিদায় নাও।
হ্যাঁ। এ, হাত।
হাত তোলেন। আল্লাহ আমিন রব্বানা আল্লাহ, এদেরকে বিয়েটা দেন, ভালো টেকে না, সংসারটা যেন ভালো টেকে না, এদের যেন কোনো ভালো হয় না, এদের জন্য সাত ভাতারি বউ হয় আল্লাহ।
No, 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 no.
ভাই, এদের মতো বারবার পৃথিবীতে চাই না। তাই
যা বাবা, ভালো থাকিস, যা ভালো থাকিস।
হাত ধরা দেন, হাত ধরেন, হাত ধরেন।
No, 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 no.